হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের voice of pallabi চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অতীত। তখন বছরের শেষের দিকে, প্রচণ্ড হাড় কাঁপানো শীত। জুবরান দেশ ছেড়ে যাওয়ার সকল কার্যক্রম শেষ। কয়েকদিন বাদেই ফ্লাইট। এমন সময় জুবরানের মা বেঁকে বসলো। তার ধারণা ছেলে বিদেশে গেলে বিগড়ে যাবে। জুবরান তার মা জিনিয়াকে এত বুঝিয়েও কাজ হয়নি। জুবরান হতাশ হলো। তার মা এত বছরও তাকে বিশ্বাস করতে পারল না। এর মধ্যে তার মাথায় আসলো ছেলেকে বিয়ে দেবে। ছেলেকে বিয়ে দিলে পিছু টান থাকবে, তখন আর খারাপ কিছু করার মাথায় আসবে না। এমন কথা শুনে বাড়ির সবাই খুশিতে ফেটে পড়ল। জুবরান হতভম্ব, বাখারা হয়ে গেল মায়ের কাজে। ইতিমধ্যে ঘটকও কাজে লাগিয়ে দিয়েছেন। জুবরান লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে হলো। এখনো বড় ভাই ছোট চাচা বিয়ে করলো না, আর সে কিনা বিয়ে করবে, বড় আশ্চর্যের বিষয়। জুবরান রাগে জিদ্দে সিদ্ধান্ত নিল ও দেশ ছেড়ে কোথাও যাবে না। এত কিছুর পরও তো যাবার কোনো মানেই হয় না। জিনিয়া ছেলেকে বোঝালো।
এখন তো সংসার করতে হচ্ছে না, শুধু বিয়েটাই করবি।
জুবরান রাগে চিৎকার চেঁচামেচি করলো। ওর রাগের ধার কেউ ধারল না। ও ভেবেছিল যে যে কয়টা দিন বাড়িতে আছে সে কয়টা দিন সবার সাথে সুন্দর সময় কাটাবে, কিন্তু এর বিয়ের চক্রে বাড়ি থেকে কয়েকদিনের জন্য চলে গেল ট্যুর দিতে। এখানে থাকলে ও পাগল হয়ে যাবে। সানায়া জুবরানের কাছে ফোন দিয়ে টিটকারি করে বলল,
কি গো ভাইয়া, বিয়ে করবে না বলে লেজ গুটিয়ে পালিয়ে গেছো নাকি?
জুবরান বেড়াতে এসে যতটুকু মন ভালো হয়েছিল, সানায়ার কথায় কাটা খাইয়ের নুনে ছিটা লেগে ধপ করে চলে উঠল। জুবরানকে চুপ থাকতে দেখে সানায়া বলল,
আরে বিয়েতে রাজি হয়ে যাও, মেয়ে সেই সুন্দরী, তুমি দেখলে তোমার মাথা ঘুরে যাবে, বলতে পারো মিস ওয়ার্ল্ড, তখন আর বিয়েতে না বের হবে না।
জুবরান রাগে চিৎকার দিয়ে বলল,
রূপ দিয়ে আমার যায় আসে না, আমি তার মায়ায় পড়ে অন্য মেয়েকে বিয়ে করব তুই ভাবলি কি করে?
সানায়া কথাটা বুঝতে সময় নিল। বোঝার সাথে সাথে যেন পৃথিবীর সবচেয়ে আশ্চর্য রকমের কথা শুনে আকাশ থেকে টুপ করে পড়ল এমন মুখভঙ্গি করে কণ্ঠে বিস্ময় ঢেলে বলল,
What? You fall in love with her?
Jubran বিরক্তিতে চ শব্দ করে বলল,
সেটা মেয়ে হবে না তো কি ছেলে হবে? তোর কি আমাকে গে মনে হয়?
সানায়া বুঝলো বোকার মতো কথা বলে ফেলেছে। জুবরান রেগে আছে তাই এমন অশ্লীল কথা বলছে, না হলে ও কখনো এমন কথা বলার মানুষ না। তাই ধীর কণ্ঠে বলল,
মেয়েটা কি ভাইয়া, তুমি বাসায় কেন বলছো না? বললেই সবাই মেনে নিবে।
জুবরান বোধহয় একটু শান্ত হলো, তাই শান্ত কণ্ঠে বলল,
তার বিয়ের এখনো বয়স হয়নি।
সানায়া চোখ মুখ কুঁচকে বলল,
ছি ছি, কত ছোট মেয়ে, আমার চেয়েও ছোট, 6-7-এ পড়ে নাকি? আর এটা কোনো ব্যাপার? দাদিমণি বলে শুনো না, আমার এখন বিয়ে হলে 4-5টা বাচ্চার মা হয়ে যেতাম।
জুবরান চোখ মুখ শক্ত হয়ে এলো, আবার বাকরুদ্ধ কণ্ঠে বলল,
খুব বিয়ে করার শখ দেখছি।
তো থাকবে না, আমাকে যদি এখন কেউ বিয়ে করতে বলে আমি একবার রাজি, তোমার মতো ঢং করতাম না।
ফোন রাখ, আর খবরদার আমাকে ফোন দিবি না। তোর কথা শুনলে না আমার রাগে মাথা দপদপ করছে।
বলে ফোন কেটে দিল। সানায়া মন খারাপ করে বসে রইল। কি করা যায় ভাবতে ভাবতে মনে হলো চুপি চুপি কথাটা মামুনির কানে তোলা দরকার, না হলে ছেলের জন্য বউ খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে যাচ্ছে। এদিকে কেস অন্য। জুবরান যে ছেলে যে মেয়েকে ঠিক করেছে সে মেয়েকে বিয়ে করবে। সানায়া যে ভাবনা সেই কাজ করে ফেলল। এত সব শুনিয়ে জিনিয়ার মাথায় হাত। জুলেখা মেয়েকে চোখ রাঙানি দিয়ে বলল,
ওর কথা বিশ্বাস করিস না জিনিয়া, আমার মেয়ে আস্ত বদের হাড্ডি।
সানায়া কোমরে হাত দিয়ে বলল,
তোমার কি আমাকে পাশের পাশের আন্টির মতো কুচুটে বুড়ি মনে হয়?
বেশি পাকনামি করিস না, মার খাবি আমার কাছে। বড়দের কথার মধ্যে আসবি না।
সানায়া মুখ ভেঙচি কেটে যেতে যেতে বলল,
যা পারো তাই করো, ছোটদের কথা তেতো হলেও মিষ্টি হয়।
সানায়ার কথাটা জিনিয়ার মাথায় রাখলো, কিন্তু স্বাভাবিক থাকলো। জিনিয়া বুদ্ধিমতী মহিলা, কোথাও সন্দেহের আঁচ পেলে সেটাকে খুঁজে বের করার ওস্তাদ। সানায়ার কথা সুর ধরে তিনি চিরুনি তল্লাশি চালালেন। ছেলের ঘরে কিছু না কিছু তো পাবেনই, তার ধারণা ঠিক হলো। জুবরানের বউয়ের সাথে খুব সাক্ষাৎ, সেই সাথে নিজেকে কাব্যিক প্রমাণ করার চেষ্টা করে নিজের ভালোবাসার মানুষকে নিয়ে ডায়েরির পাতায় পৃষ্ঠার পর পৃষ্ঠার রং বেরঙের কালি খুঁয়ে কত শত কথা, কবিতা, স্বপ্ন লেখা। জিনিয়া জানে কারোর পার্সোনাল জিনিস নেওয়ার আগে তার থেকে পারমিশন নেওয়া উচিত, কিন্তু এই সময় এমন মোক্ষম প্রমাণ পেয়ে হাতছাড়া করলো না, লুফে নিল। পুরো ডায়েরি পড়ে ওর রাগে হাত পা থরথর করে কাঁপছে। জিনিয়া যেটা ভেবেছিল জল তার থেকে বেশি দূর গড়িয়েছে, একেবারে ধরাছোঁয়ার বাহিরে। ডায়েরি পড়ার পর থেকে জিনিয়া একেবারে চুপ মেরে গেছে। বাড়িতে এসব জানাজানি হলে সংসারের হাড়ি আলাদা হতে সময় লাগবে না।
যেখানে পুরো দোষটা জুবরানের, সেখানে অন্যকে কিভাবে কি বলবে ভেবে কুল পাচ্ছে না। জুবরানের বাবাকেও কথাটা জানিয়েছে, তিনি খুশি হয়েছে। জুবরানের বাবা মনে মনে ঠিক করে ফেলেছে চুপে চুপে মায়ের সাথে এটা নিয়ে সলা পরামর্শ করবেন। ছেলে যখন একজনকে পছন্দ করেছে, তার উপরে বাড়ির মেয়ে, তখন আর না করার কোনো মানেই হয় না। আর যদি একবার মা রাজি হয়ে যায় তাহলে সবাই রাজি, কেউ টু শব্দ করার সময় পাবে না, তার আগেই বিয়ে হয়ে যাবে। তিনি এ কথা স্ত্রীকে জানালেন না, নিজের মনে ছক কষে চেপে রাখলেন। শিশির ভেজা কুয়াশা আচ্ছন্ন কষকালে জুবরান ফিরল। মায়ের সাথে ফোনে কথা হলেও মায়ের কথা বুঝতে পেরেছে মা বেশ রেগে আছে, তাই যত দ্রুত সম্ভব চলে আসলো। বাসায় এসে জিনিয়া দরজা খুলে দিল গম্ভীর মুখে। মায়ের রাগ ভাঙাতে আহ্লাদি হয়ে কত শত কথা বলল, কিন্তু জিনিয়ার মুখভঙ্গি বদলালো না, সেইভাবেই গম্ভীর কণ্ঠে বলল,
ফ্রেশ হয়ে খেয়ে ঘুম দাও, রাতে নিশ্চয়ই ঘুম হয়নি।
জুবরান হতাশ হয়ে রুমে চলে গেল। সারাদিন ঘুমিয়ে বিকেলের দিকে ঘুম ভেঙে শাওয়ার নিয়ে নিচে সবাই হইচই করছে। ফুফি এসেছে, তার ছোট দুই ছেলে আর মেয়ে লোফা এসেছে। লোফার সানায়া সমবয়সী, কিন্তু তার অভিব্যক্তি জুবরানের মোটেও পছন্দ না। ছেলেদের সাথে চিপকে থাকতে চায়। সানায়ার সাথে হুদাই ঝগড়া লাগে, যেন দুজনের শত্রু। এখনো দুজনে আচ্ছা করে ঝগড়া লেগেছে, শুধু চুল ছেঁড়া বাকি। জিনিয়া, জুলেখা, সানায়ার ফুপি শেফালি কিছুতেই থামাতে পারছে না। ঝগড়ার মূল কারণ, লোফা সানায়ার রুমে গিয়ে মেকআপের জিনিসপত্র ঘেঁটে এলোমেলো ওর রিং লাইট ভেঙে রেখে আসছে, আর লোফা সেটা বারবার অস্বীকার করছে। ও কিছুতেই স্বীকার করতে নারাজ। হাতাহাতি লেগে গেছে। জুবরান সিঁড়িতে দাঁড়িয়ে দেখছে আর মজা নিচ্ছে। ওদের ধমকে ধমকিয়ে থামালো সানায়ার দাদি চাঁদনি বেগম। তিনি মূলত আজ সবাইকে সন্ধ্যায় থাকতে বলেছে, কি না কি জরুরি কথা বলবে। সন্ধ্যায় বড়রা সকলে এক জায়গায় হলো। চাঁদনি বেগম এক পাশে, জুবরান আরেক পাশে। সানায়াকে বসিয়ে বলল,
তোমাদের সকলকে একটা বিশেষ কারণে এক জায়গায় করেছি। সিদ্ধান্ত আমার নেওয়া শেষ, শুধু তোমাদের জানাতে আজ এই মিলনসভা।
শেফালি ধৈর্যহারা হয়ে বলল,
কি কথা মা? ভনিতা না করে সরাসরি বলো।
শেফালি, তুমি বড্ড ধৈর্যহীন, এমন হলে তুমি চলে যেতে পারো।
অপমানে শেফালির মুখ থমথমে হয়ে গেল। চাঁদনি বেগম আবার বলতে শুরু করলো,
বড় বৌমা যেহেতু জুবরানের জন্য মেয়ে খুঁজেছে, তাই আমি অনেক ভেবে দেখলাম পরের মেয়ে না হয় এনে বাড়ির মেয়ে বাড়িতেই থাকুক।
সানায়ার বাবা শাহাদাত বলল,
সানায়া আর জুবরানের বিয়ের কথা বলছি। এটা শুধু বলছি এই না, আমি আমার সিদ্ধান্তে আশা করি কেউ দ্বিমত করবে না।
বিস্ময়ে সবাই বাকহারা হয়ে গেল। জুবরানের ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে আবার গম্ভীর করে নিল। সানায়া ফ্যাল ফেল করে চাঁদনির মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর চিৎকার দিয়ে বলল,
অসম্ভব দাদিমণি, তুমি কিছু না জেনে এসব কি বলছো? জুবরান ভাই একটা মেয়েকে ভালোবাসে, আমি তাকে কিছুতে বিয়ে করব না। যদি ফুচকাওয়ালার সাথে বিয়ে দিতে চাও তাহলে আমি রাজি হতাম।
দিদিভাই, আমার সিদ্ধান্ত নেওয়া শেষ। আমার অবাধ্য হওয়া আমার পছন্দ না।
জুলেখা তেতে উঠে বলল,
কি বলছেন আম্মা এসব? আমার মেয়ে এখনো ছোট, ওর বিয়ে নিয়ে এখনো ভাবি না, আর আপনি এসব কি বলছেন?
চাঁদনি বেগমের মেজ ছেলে বউকে পছন্দ না। সে যেখানে সেখানে ধুমধাম কথা বলে, আবার যে সে কথা না, উচিত কথা কিভাবে ভেবে বলে।
মেজ বউ তোমার একমাত্র মেয়ে, তাও অনেক সাধনের পর। তোমার মেয়েকে তোমার কাছে রাখার ব্যবস্থা করছি।
বিয়ে দেবেন ঠিক আছে, কিন্তু 2 বছর পরে দিন।
তোমার যদি পছন্দ না হয় কিছু করার নেই, সিদ্ধান্ত নেওয়া শেষ।
ও তো এখনো ছোট, কিভাবে সামলাবে সব?
জুলেখা শান্ত হলো। আদরের মেয়েকে তিনি বা তার স্বামী দূরে রেখে থাকতে পারবে না, তাই শাশুড়ির কথা যুক্তি সই মেনে মিনমিনিয়ে বলল,
বিয়ে দেবেন ঠিক আছে, কিন্তু 2 বছর পরে দিন। ও তো এখনো ছোট, কিভাবে সামলাবে সব?
কেন আমি বিয়ে করি নাই? তাছাড়া ওরা তো এখন সংসার করছে না। বড় বউয়ের ছেলের পিছুটান রাখতেই বিয়ে হচ্ছে। জুবরানের বিদেশ থেকে ফিরলে ধুমধামে বিয়ে হবে। আমি ভেবেছি কাল শুক্রবারেই বিয়ে। কাউকে বলার দরকার নেই, শুধু বাড়ির কজন আর তোমাগো বাপের বাড়ির লোকজন। সবাই আজ রাতের মধ্যে গুছিয়ে নাও।